তোর সম্বন্ধে ভয় আমার কোনো কালেই ছিল না, কিন্তু তবু কতদিন দেখাশোনা নেই, অবস্থার ফেরে মানুষের মনও তো বদলে যায়। তুই কিন্তু ঠিক তাই আছিস কিশোর, তেমনই সোজা আর মজবুত। তোকে দেখলে তৃপ্তি হয় বলে সস্নেহে কিশোরের গায়ে কম্পিত শীর্ণ হাতখানা বুলিয়ে দিল। অনেকক্ষণ নীরব থেকে তীর্থনাথ আবার বলল, আমাকে মিছে আশ্বাস দেবার চেষ্টা করিস না কিশোর, আমি জানি আমার হয়ে এসেছে, আজকালের মধ্যেই যাব। একটা উইল করে রেখেছি, আর যা কিছু কাগজপত্র ওর কাছেই পাবি। আমার যা কিছু সব ওর কাছে। ভালো কথা, বিয়ে করেছিস? কিশোর ঘাড় নাড়িয়ে জানালো, না, করিনি। কিছুক্ষণ শূন্যের দিকে তাকিয়ে থেকে তীর্থনাথ বলল, করিস। এমন নিশ্চিত শান্তি আর কিছুতে নেই। নির্ভর করবার, ভালোবাসবার, সান্ত্বনা দেবার একটি লোক সর্বদা কাছে থাকা যে কত সুখ তা তোকে কি করে বোঝাবো। গায়ে কখনো একটা আঁচ লাগতে দেয় না রে, সব তারা নিজেরা গা পেতে নেয়। আর শাসনের ঘটা যদি দেখিস, যেন আমরা পুরুষ মানুষগুলো সবটাতেই অক্ষম, কিছুই করতে পারি না, ওরাই যেন আমাদের সারথি। বলেই খুব আহ্লাদে হাসবার চেষ্টা করতেই প্রবল কাশির ধাক্কায় তার সব আহ্লাদ লুপ্ত হয়ে গেল। কাশি থামলে তীর্থনাথ আর কথা বলতে পারল না। তার অব্যক্ত যন্ত্রণার দৃশ্য সহ্য করতে না পেরে কিশোর সেখান থেকে বেরিয়ে গেল। রাত্রিকালে পাশের ঘরে শোবার ব্যবস্থা করে দিয়ে এবং দরকার হলে ডাকবে বলে বিমলা স্বামীর কাছে গিয়ে বসল। শোবার আগে কিশোর দেখে গেল তীর্থনাথের আচ্ছন্ন অবস্থা, কখন জ্ঞান আছে কখন নাই। কিশোর পূর্বে কখনো যক্ষারোগী দেখেনি, মৃত্যু যে একেবারে আসন্ন তা সে বুঝতে পারল না। রাত্রে একবার উঠে এসে কিশোর রোগীর ঘরের দরজার কাছে দাঁড়িয়ে মৃদুস্বরে জিজ্ঞাসা করল, কেমন আছে এখন? ভিতর থেকে উত্তর আসলো, ভালো আছেন। কিশোর আশ্বস্ত হয়ে শুতে গেল। স্থির করল শেষ রাত্রিতে গিয়ে ক্লান্ত শুশ্রূষাকারিণীকে বিশ্রাম করার অবকাশ দেবে। ভোর হতে না হতেই কিশোর তাড়াতাড়ি উঠে এসে দেখল, মেঝের ওপর স্বামীর দেহ কোলে নিয়ে তীর্থনাথের স্ত্রী স্থির হয়ে বসে আছে। কিশোরের মাথার ভিতর একটা প্রবল হাতুড়ির আঘাতের সঙ্গে সঙ্গে যেন চারিদিক অন্ধকার হয়ে গেল। তারপর দৃষ্টি পরিষ্কার হলে টলতে টলতে মৃতের পাশে গিয়ে দাঁড়ালো।
মৃতের মুখে সংশয় বা ক্লেশের চিহ্ন মাত্র নেই, আছে কেবল অপরিসীম যন্ত্রণা অবসানে নিশ্চিন্ত বিশ্রাম। আমায় একবার ডাকলে না কেন বৌদি? কখন শেষ হলো? স্থির দৃঢ় কণ্ঠে তীর্থনাথের বিধবা উত্তর করল, রাত্রে 3টের সময়। তোমাকে জাগিয়ে তো কোনো লাভ হতো না ঠাকুরপো। শেষ সময়টা আমি একলাই তার কাছে থাকতে চেয়েছিলাম। আর কেন? এবার লোকজন ডাকো, মৃতদেহ বেশিক্ষণ ফেলে রাখা তো ঠিক নয়। তার অটল ধৈর্য দেখে কিশোর ক্ষিপ্তের মতো বাইরে বেরিয়ে গেল। কেবল তার মাথার মধ্যে ঘূর্ণি হাওয়ার মতো ঘুরতে লাগলো, এমন হলো কেন? তীর্থদা এমন স্ত্রী ফেলে যেতে পারল কিভাবে? পাড়ার লোক এসে যখন তীর্থনাথের কঙ্কালখানা তার স্ত্রীর হাত ছাড়িয়ে বেঁধে ছেঁধে হরিধ্বনি করে নিয়ে চলে গেল, তখন একবার মাগো বলে সদ্য বিধবা মাটিতে মূর্ছিত হয়ে পড়ল। সমস্ত দিন আর সংজ্ঞা থাকল না। 10 দিন পরে তীর্থনাথের প্রেতকৃত্য সমাধা করে 11 দিনের দিন বিধবা তার স্বামীর খান কয়েক পুঁথিপত্র ও একটা টিনের টাঙ্ক নিয়ে কিশোরের সঙ্গে কলকাতায় চলে আসলো। ব্যাংকে তীর্থনাথের হাজার তিনেক টাকা ছিল, তা সে মৃত্যুর পূর্বে কিশোরের নামে নিঃশর্তে উইল করে দিয়ে গেছে। তারপর কিশোরের আমহার্স্ট স্ট্রিটের বাসায় 6 মাস কেটে গেছে। কিশোর একখানা টেলিগ্রাম পড়তে পড়তে রান্নাঘরের সম্মুখে গিয়ে ডাকল, বৌদি, একখানা চিঠি এলো। জ্বলন্ত উনুনের দিক থেকে মুখ ফিরিয়ে উৎকণ্ঠিত দৃষ্টিতে তাকিয়ে বিমলা বলল, কিসের চিঠি ঠাকুরপো, কোথা থেকে এলো? কিশোর বলল, বাবা পাঠিয়েছেন, তিনি আজ আসছেন এই 9:30টার গাড়িতে। বিমলা দরজার কাছে এসে দাঁড়ালো। কই, তার তো আসার কোনো কথা ছিল না। উদ্বিগ্ন স্বরে কিশোর বলল, না, হঠাৎ। যাই আমি হাওড়ায়, 9টাও তো বাজে। বলেই জুতো জামা পরবার জন্য উপরে উঠে গেল। বিমলা কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর উনুন থেকে কড়াটা নামিয়ে হাত ধুয়ে কিশোরের পিছনে পিছনে উপরে গেল। কিশোর তখন পাঞ্জাবি পরে হাত ঘড়ি বাঁধছিল। চৌকাঠের ওপর দাঁড়িয়ে বিমলা সংকুচিত স্বরে জিজ্ঞাসা করল, আমি যে এখানে আছি সে কথা তাকে লেখা হয়েছিল? কিশোর একটু কুণ্ঠিত হয়ে বলল, না, লিখব লিখব করে আর লেখা হয়ে ওঠেনি, কিন্তু সেজন্য ভেবো না বৌদি। বলেই তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেল। ট্রামে যেতে যেতে কিশোর ভাবতে লাগল, বাবাকে খবর না দেওয়াটা ভালো হয়নি। তিনি সেকেলে লোক, হয়তো এটাকে ভালো চোখে দেখবেন না।
উপরোক্ত যদি অন্য সূত্র খবর পেয়ে থাকেন তাহলে মন্দ ভেবে বসাও বিচিত্র নয়। বিশেষ সে যখন নিজে কোনো খবর দেয়নি তখন সব দিক দিয়েই ব্যাপারটা অত্যন্ত সন্দেহজনক প্রতীয়মান হয়। কিশোর জোর করে নিজেকে বোঝাবার চেষ্টা করল, সন্দেহজনকই বা কিসের? নিজের বিধবা অনাথ বৌদিকে নিয়ে এক বাড়িতে থাকা কি এতই নিন্দনীয়? অবশ্য বিমলা তার সত্যিকার বৌদি নয়, কিন্তু তাতেই বা কি? সে তো বিমলাকে নিজের বড় ভাইয়ের বধূর মতোই শ্রদ্ধা করে। আর এটাই কি বা মহামারী ব্যাপার যে দেশশুদ্ধ লোককে সংবাদ না দিলেই নয়? বাবাকে নিয়ে ফেরবার পথে গাড়িতে কিশোর দু একবার কথাটা উত্থাপন করার চেষ্টা করল, কিন্তু কি বলবে, কেমন করেই বা তুলবে ভেবে পেল না কিছুই। তাছাড়া তার পিতা পশুপতিবাবু প্রথম থেকেই এমন গম্ভীর হয়ে বসে রইল যে দু একটা সাধারণ কুশল প্রশ্ন করা ছাড়া ভালো মন্দ কোনো কথাই সে বলতে পারল না। গাড়ি থেকে নেমে বাড়ির ভিতর পা দেওয়া মাত্রই বিমলা এসে গলায় আঁচল দিয়ে প্রণাম করল। পশুপতিবাবু গাম্ভীর্যের সঙ্গে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, এটি কে? কিশোর দুবার ঢোক গিলে বলল, উনি আমার বৌদি। পাকা ভুরুযুগল ঊর্ধ্বে তুলে পশুপতিবাবু বললেন, বৌদি? পলকের জন্য বিমলার ভাবলেশহীন মুখের দিকে দৃষ্টিপাত করে কিশোর নিজেকে সামলে নিল। নিজের দুর্বলতাকে মনে মনে ধিক্কার দিয়ে সহজ সংযত স্বরে বলল, হ্যাঁ বৌদি, উপরে চলুন, সব কথা বলছি। পুত্রের অনুবর্তী হয়ে পশুপতিবাবু উপরে কিশোরের ঘরে গিয়ে বসলেন। জুতো জামা ত্যাগ করবার কোনো চেষ্টা না করে জিজ্ঞাসুভাবে পুত্রের মুখের দিকে তাকালেন, যেন পুরো কৈফিয়ত না শুনে তিনি কোনো কাজই করবেন না। কিশোর সংক্ষেপে ও সরলভাবে বিমলার আগাগোড়া ইতিহাস বলে গেল। সমস্ত শুনে পশুপতিবাবু বললেন, হুম, আমাকে জানাওনি কেন? জানাবো জানাবো করে জানানো হয়নি, আমার ভারী অন্যায় হয়ে গেছে। হুম। পশুপতিবাবু কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর হঠাৎ বললেন, আমি তোমার বিয়ের সম্বন্ধ করেছি। কিশোর চমকে উঠে বলল, বিয়ের সম্বন্ধ? কিন্তু এখন তো। হাত নাড়িয়ে বাধা দিয়ে পশুপতিবাবু বললেন, কিন্তু তার আগে আজই তুমি ওই মেয়ে মানুষটাকে বিদেয় করে দাও।
ওর পয়সা কড়ি থাকে ভালো, না থাকে নিজের পথ ও নিজে দেখে নেবে। কিশোর প্রস্তর মূর্তির মতো দাঁড়িয়ে রইল। পশুপতিবাবু বললেন, তোমার নামে নানা রকম কুৎসা আমার কানে উঠেছিল, তাই নিজের চোখে দেখতে এলাম। তা দেখছি কথাটা নেহাত মিথ্যে নয়, কিন্তু এসব কানাঘুষো বাড়তে দেওয়া উচিত নয়। তুমি ছেলে মানুষ, যা করে ফেলেছ তার আর চারা নেই, কিন্তু ওই স্ত্রীলোকটিকে আর বাড়িতে রাখা চলবে না। আজই ওকে যেতে বলে দাও। তবু কিশোর চুপ করে দাঁড়িয়ে রইল। পশুপতিবাবু একটু নরম হয়ে পুনরায় বললেন, আমি তোমাকে দোষ দিচ্ছি না। কলকাতা শহর, তোমার এই উঠতি বয়স, চোখের মোহে অনেকের অমন সর্বনাশ হয়, কিন্তু সময়ে সামলে নেওয়া চাই। তোমার বিয়ের সব ঠিক করে এসেছি, মেয়েটি বেশ সুন্দরী। আমি এখন বিয়ে করব না। আচ্ছা, সে না হয় পরে দেখা যাবে। এখন তুমি ওই মেয়ে মানুষটিকে দূর করো। তোমার চোখের নেশা বই তো নয়, দুদিন পরেই দেখবে। বারবার বাবার এই কদর্য ইঙ্গিতে লজ্জায়, ক্রোধে, অপমানে কিশোরের নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করছিল। সে অতি কষ্টে আত্মসংবরণ করে ধীরভাবে বলল, আমি পারব না। পশুপতিবাবু ধমক দিয়ে বললেন, পারবে না আবার কি? নিজে মুখে না বলতে পারো, আমি বলে দিচ্ছি। এসব বিষয়ে চক্ষু লজ্জা মহাপাপ। না হয় 2-5 টাকা যদি লাগে। ব্যাকুল হয়ে কিশোর বলল, বাবা কি বলছেন আপনি? উনি ভদ্রমহিলা, বিধবা, শুদ্ধচারিণী, ওর সম্বন্ধে এসব কথা মনে আনাও পাপ। পশুপতিবাবু ক্রুদ্ধ হয়ে বললেন, দেখো, আমি তোমার বাপ, 61 বছর বয়স হয়েছে, আমাকে বোকা বোঝাবার চেষ্টা করো না। হতাশ হয়ে কিশোর বলল, তবে আর কি বলবো বলুন? আমার চরিত্রও কি আপনার বিশ্বাস হয় না? পশুপতিবাবু বললেন, বলছি তো, তোমার দোষ কি? পাল্লায় পড়ে অসৎ সঙ্গে মিশে এমন কত চরিত্রবান ছেলে নষ্ট হয়ে যায়। সংসার দেখে দেখে আমার চুল পেকে গেল, কিন্তু তোমাকে তো আর আমি অধঃপতনে যেতে দিতে পারি না। শেষ পর্যন্ত বিষয় আশয় কিছুই যে থাকবে না। ওসব মেয়ে মানুষ কালকেউটের জাত, একবার পেয়ে বসলে। কথা শেষ হওয়ার পূর্বেই কিশোর মাথায় একটা প্রবল ঝাঁকুনি দিয়ে বলল, ওর কথা থাক, আপনি যখন আমাকেও বিশ্বাস করবেন না তখন আর উপায় কি? কিন্তু আমি ওকে নিরাশ্রয় করে পৃথিবীতে একলা ছেড়ে দিতে পারি না। এই আমার শেষ কথা। পশুপতিবাবু ক্রোধে অগ্নিবর্ণ হয়ে উঠে দাঁড়িয়ে বললেন, পারবে না বটে? হুম, আচ্ছা।
তবে আমারও শেষ কথা শুনে রাখো, আজ থেকে তোমার সঙ্গেও আমার কোনো সম্পর্ক রইল না। তোমার দুর্নামের জ্বালায় আমার লোকের কাছে মুখ দেখানো ভার হয়ে উঠেছে। তোমার মতো দুশ্চরিত্র কুপুত্রকে আমি ত্যাগ করলাম। আজ থেকে তুমি আমার বাড়িতে মাথা গলিও না, আর তোমাকেও মাসোহারা বন্ধ করে দিলাম। আমার পয়সায় এইসব নির্লজ্জ ব্যভিচার হতে পারবে না। পশুপতিবাবু কাঁপতে কাঁপতে সিঁড়ি দিয়ে নিচে নেমে চললেন।